বিজাপনি রৗঙ লাঙমানি লামা wngwi manya. Langmani soi hamkraio rwng kaisa nangkukma barja nawi tongo hwnwi sakha Montri okra Professor Doctor Manik Saha. Tini Agartala ni Rabindra Shatabarshiki Bhavan o bebak rwng tei SCERT bai kwthaui luajijak Tripura School Quality Assessment and Accreditation Framework kwtal rwng raidano haste gwnangwi chengwi rwui bo o kokno sakha. Bo teibo sakha, montri bokhorokni naharmung kahamni uansukmung bai bosong rwng raida baithang khlaimao hasteni rwng swrwngnairok manmari manwi tongo. Aboni naharmung wngkha Tripurani bebak cherairokni bagwi kaisa naithok, hamkrai gwnang tongthok tei soi rwng gwnang rwngnok swnam tisamung. Pandao TISCOP no twi kok narwkha rwng bedekni yakbara secretary Rabel Hemendra Kumar, rwngnok rwng bedekni tangphang NC Sharma no khobwi kubun song. Pandao kwtal rwng raidano twi samung tangnai khorok bachisano borom yapharjakha.
আমরা স্কুলের মধ্যে যারাই স্কুল টিচাররা আছেন বা স্কুলের যারা হেডমাস্টার, হেডমিস্ট্রেসরা আছেন, গতানুগতিকভাবে কিন্তু আমরা এখন করলে চলবে না যে আমরা ঠিক আছে সিলেবাস আসলো, সিলেবাস শেষ করতে হবে, কিন্তু তারপরেও সিলেবাসের বাইরেও অনেক জিনিস আছে যেগুলো আমরা একেবারেই মানে এখনকার যুগে সেগুলো যদি ইনক্লুশন না করা হয় তাহলে আমরা কিন্তু কমপ্লিট করতে পারবো না। তো আমি মনে করি এই ধরনের যে উদ্যোগ আজকে নেওয়া হয়েছে সেগুলো নিশ্চয়ই আমাদের খুব আগের দিনে সুদূর প্রসারী হবে এবং মাননীয় প্রধানমন্ত্রীজির যে সুদূর প্রসারী যে ভাবনা চিন্তা সেগুলো আলটিমেটলি এই যে ব্যবস্থাপনা হচ্ছে তাতে করে তার একটা সঙ্গতিপূর্ণ, আমার মনে হয় সঙ্গতিপূর্ণ একটা রূপরেখা আমি দেখতে পাচ্ছি এখানে। মূল্যবোধ বিকাশ ও জাতি গঠনের যে বিষয়টা, এটা যখন টিচারদের মধ্যে আসবে, সেই ভাবনাটা যখন স্টুডেন্টদের মধ্যে দেওয়া হবে, আর টিচারদের স্টুডেন্টরা কিন্তু সবচেয়ে বেশি ফলো করে যে আমার টিচার কি বলেছেন, এবং সেটা কিন্তু সারা জীবন মনে রাখে।